পলিথিন নিতে হবে, জল পড়ছে এক জায়গা দিয়ে।
কাঁচা মাল যার যখন দরকার হবে দেখাবো।
চারিদিকে খালি পলিথিনেরই দোকান।
কেনা দামে দিতে পারবো আমি, এটুকু বলবো ব্যাপার। একশো আর আট একশো চার দুশো তিরিশ টাকা করে করে আপনার কিন্তু মধ্যে দু টাকা লস হবে আমার কেন
দেখুন,
সাত মাস রাখি না। লম্বা তো অনেক আছে, দেখলেন তো, লম্বা আছে, চওড়া আছে, সবই আছে। এই যে এই যে চওড়াটা পাঁচ হাত, এই যে এই যে এটা চওড়া আছে, আর লম্বাটা দশ হাত হবে, দশ হাত মাল আছে। হ্যাঁ,
ভালো হবে তো?
এটা একদম বাংলাদেশ।
ধন্যবাদ।